আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার তেরো এবং আজকের বিষয় পূর্ণ বাক্যের খবর। বন্ধুরা, আমরা এর আগে দেখেছি একটা শব্দ বা কিছু শব্দগুচ্ছ একটা নামপ্রধান বাক্যের খবর হতে পারে। আজকে আমরা দেখব যে একটা পূর্ণ নামপ্রধান বাক্য কিংবা পূর্ণ ক্রিয়াপ্রধান বাক্য একটি নামপ্রধান বাক্যের খবর হতে পারে। তো তার আগে আমরা এখানে একটা বাক্য লক্ষ্য করি, আইন্দাহ কিতাবুন, তার নিকট একটি বই। এই বাক্যে আইন্দা শব্দটি একটি জারফ খবর এবং হু এটা মুদাফ ইলাই, যে জারফগুলোকে মুদাফ হিসেবে কনসিডার করা হয়, এবং কিতাবুন এই শব্দটি হলো মুবতাদা বা সাবজেক্ট। এখন আমরা যদি এভাবে বলি হামিদ তার নিকট একটি বই, তাহলে এর আরবি হবে হামিদুন ইনদাহু কিতাবুন। আমরা ইতিমধ্যে দেখেছি যে ইনদাহু কিতাবুন একটি পূর্ণ বাক্য, এবং যখন আমরা হামিদুন যোগ করলাম তখন হামিদুন ইনদাহু কিতাবুন এটা একটি জুমলা ইসমিয়া বা নামপ্রধান বাক্য। এই নামপ্রধান বাক্যটির হামিদুন হলো সাবজেক্ট বা মুবতাদা এবং ইনদাহু কিতাবুন নামপ্রধান বাক্যের খবর। এটাকে আমরা এভাবে বলবো আর জুমলাতু ইসমিয়াতু খাবারুন। আমরা এর আরও কিছু উদাহরণ দেখি, যেমন হামিদুন ওলাদুহু যাকিয়ুন, অর্থাৎ হামিদ তার ছেলেটি মেধাবী। এই বাক্যে হামিদ হচ্ছে মুবতাদা এবং ওয়ালাদুহু যাকিয়ুন এটি একটি পূর্ণ জুমলা ইসমিয়া খবর। একইভাবে আল্লাহ ইনদাহু আজরুন আযীম, অর্থাৎ আল্লাহ তার নিকট রয়েছে বিরাট পুরস্কার। এই বাক্যে আল্লাহ সাবজেক্ট বা মুবতাদা এবং ইনদাহু আজরুন আজিম এই সম্পূর্ণ জুমলা ইসমিয়াটি এই মুবতাদার খবর, যেখানে ইন্দা একটি জারফ খবর এবং আজরুন এখানে মুবতাদা বা সাবজেক্ট এবং আজিম এটা বিশেষণ বা নাত, আমরা এটা পরে দেখব ইনশাআল্লাহ। আমরা এ ধরনের বাক্যের আরও কিছু উদাহরণ দেখি, যেমন আহমাদু লাহু তিফলুন সগীরুন, অর্থাৎ আহমাদ তার একটি ছোট বাচ্চা রয়েছে। এখানে আহমাদু হচ্ছে সাবজেক্ট বা মুবতাদা এবং লাহু তিফলুন সগীরুন এটি একটি সম্পূর্ণ জুমলা ইসমিয়া খবর। এবং একইভাবে আমিনাতু মাহা ঝাউজুহা, অর্থাৎ আমিনা তার সাথে তার বর। এখানে আমিনা এটা হচ্ছে মুবতাদা এবং মাহা ঝাউজুহা এই টোটাল জুমলা ইসমিয়াটি এখানে আবার আমিনা এর খবর হিসাবে এসছে। একইভাবে খালিদুন কামিসুহু জামিলুন, অর্থাৎ খালিদ তার জামাটি সুন্দর। এখানে খালিদ মুবতাদা এবং কামিসুহু জামিলুন এই সম্পূর্ণ জুমলা ইসমিয়াটি আবার খালিদের খবর হিসাবে এসছে। বন্ধুরা, আমরা খেয়াল করি যে প্রতিটি জুমলা ইসমিয়া খবরের মধ্যে একটি সর্বনাম রয়েছে যা পূর্বোক্ত মুবতাদাকে নির্দেশ করে। যেমন প্রথম বাক্যে হু সর্বনামটি আহমাদকে নির্দেশ করে এবং দ্বিতীয় বাক্যে হা এই সর্বনামটি আমিনাকে নির্দেশ করে এবং তৃতীয় বাক্যটিতে আমরা দেখি কামিসুহু এর হু সর্বনামটি খালিদিনকে নির্দেশ করে। এখন আমরা ক্রিয়াপ্রধান বাক্যের খবর বা আল জুমলাতুল ফাইলিয়াতু খবর সম্পর্কে দেখব, কিন্তু তার আগে বন্ধুরা আমরা আসুন আমরা দুটি ক্রিয়াপ্রধান বাক্য দেখি। প্রথম বাক্যটি হলো যাহাবা, সে গেল। যদিও আমরা এখানে দেখছি যে শুধুমাত্র ক্রিয়ামূলই রয়েছে, অর্থাৎ ক্রিয়াপদটি রয়েছে, কিন্তু এর সাথে একটি হুয়া রয়েছে যেটা তার ফাইল বা কর্তা, এবং এই হুয়াটা এখানে উজ্জ্ব রয়েছে, আমরা যেটাকে বলি বাংলায় উজ্জ্ব থাকা, আরবিতে সেটাকে বলে মুস্তাতির। তো এটা উজ্জ্ব রয়েছে, কিন্তু যখন তার অর্থ করা হবে তখন সেটা উজ্জ্ব থাকবে না, সেটা প্রকাশ পাবে। যেমন এখানে হুয়া এর অর্থ করা হয়েছে সে। সুতরাং এটি একটি কমপ্লিট জুমলা ফেলিয়া বা পূর্ণ ক্রিয়াপ্রধান বাক্য, এবং সেই বাক্যের জাহাবা হচ্ছে এখানকার ফেল এবং হুয়া ফাইল। দ্বিতীয় বাক্যটিতে আমরা দেখছি যে জাহাবা হামিদুন, সেক্ষেত্রে এর ফাইল আর উজ্জ্ব বা গোপন নেই, সে প্রকাশ পেয়েছে। এখানে জাহাবা হচ্ছে যাওয়া অর্থাৎ ফেল, এবং হামিদুন এটা হচ্ছে ফাইল, অর্থাৎ হামিদ গেল। জাহাবা হচ্ছে যাওয়ার ক্রিয়া এবং হামিদ হচ্ছে এখানে কর্তা বা ফাইল। এখন আমরা বাক্যটিকে যদি এভাবে বলি হামিদুন জাহাবা, তাহলে কিন্তু বন্ধুরা এখন আর বাক্যটি জুমলা ফেলিয়া থাকলো না, যেহেতু সেটা একটা ইসম হামিদ দিয়ে শুরু হয়েছে এবং এখানে হামিদুন হলো মুবতাদা বা সাবজেক্ট। এবং আমরা খেয়াল করি জাহাবা একটি পূর্ণ ক্রিয়া প্রধান বাক্য, অর্থাৎ সে গেল, এবং এখানকার ফাইল হুয়া এটা মুস্তাতির বা উজ্জ্ব রয়েছে। তাহলে এটি একটি জুমলা ফেলিয়া বা ক্রিয়াপ্রধান বাক্য, এবং এই ক্রিয়াপ্রধান বাক্যটি এখানকার হামিদের জন্য খবর হিসাবে এসছে। আমরা এর আরও কিছু উদাহরণ দেখি, যেমন আত্তাজিরু যাহাবা ইলা সুকি, অর্থাৎ ব্যবসায়ীটি বাজারের দিকে গেল। এখানে আত্তাজিরু এটা হচ্ছে মুবতাদা এবং যাহাবা ইলা সুকি এটা একটা পূর্ণ জুমলা ফাইলিয়া খবর। একইভাবে আত-তালিবু খরাজা মিনাল ফাসলি, অর্থাৎ ছাত্রটি ক্লাসরুম থেকে বের হলো। এখানে আত-তালিবু হলো মুবতাদা বা সাবজেক্ট এবং খরাজা মিনাল ফাসলি এটা একটা পূর্ণ জুমলা ফাইলিয়া খবর। একইভাবে আল মুদাররিসু কাতাবা আলা সাব্বুরতি, অর্থাৎ শিক্ষকটি ব্ল্যাকবোর্ডের উপর লিখলেন। এখানে আল মুদাররিসু হচ্ছে সাবজেক্ট বা মুবতাদা এবং কাতাবা আলা সাব্বুরতি এটা একটি পূর্ণ জুমলা ফেলিয়া খবর। বন্ধুরা, খবর মোট পাঁচ প্রকার এবং আলহামদুলিল্লাহ আমরা সবগুলোই শিখে ফেলেছি। তো সবগুলো খবর আমরা একসাথে দেখি। যেমন প্রথমে এক শব্দ বিশিষ্ট খবর আল কলামু মাকসুরুন, এখানে আল কলামু মুবতাদা বা সাবজেক্ট এবং মাকসুরুন আল খবর আল মুফরাদ বা এক শব্দ বিশিষ্ট খবর। আল ইমামু ফিল মসজিদি, এখানে আল ইমামু সাবজেক্ট বা মুবতাদা এবং ফিল মসজিদি আমরা জানি যে এটা জারুন মাজরুরুন খবর। তিন নম্বরে আমরা দেখছি আল কিত্তু তাহতা সারিরি, বিড়ালটি খাটের নিচে। এক্ষেত্রে আল কিত্তু বিড়ালটি হলো সাবজেক্ট এবং তাহতা জার খবর এবং সেটা মুদাফ এবং আসারিরি মুদাফ ইলাই। চার নম্বরে আমরা দেখছি আজকে যে আল কবরু আযাবুহু শাদীদুন, অর্থাৎ কবর তার আযাব খুবই কঠোর। এখানে আল কবরু এটা হচ্ছে মুবতাদা এবং আযাবুহু শাদীদুন এটা একটি পূর্ণ জুমলা ইসমিয়া খবর। এবং পাঁচ নম্বরে আমরা দেখলাম জুমলা ফেলিয়া বা ক্রিয়াপ্রধান বাক্যের খবর, যেমন আল ওয়ালাদু লাইবা ফিল মালআবি, বালকটি মাঠে খেলেছিল। এখানে লাইবা ফিল মালআবি একটি পূর্ণ জুমলা ফেলিয়া খবর। তাহলে বন্ধুরা আমরা মোট পাঁচ প্রকার খবর দেখলাম। আশা করি আমরা এগুলো বারবার অনুশীলনের মাধ্যমে মনে রাখার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।